কোরআন বা কোরানই কথা যখন শোনো তো যত বেশি মনোযোগী হওয়া যায় দ্বিতীয় আল্লাহর হুকুম হলো আনসিতু পরিবেশটা বিলকুল চুপচাপ হতে হবে এই দুই গুণ আমার ভিতরে যখন আসবে তখন তিনটা জিনিস হবে বোঝাও সহজ হবে গাথাও সহজ হবে গাথা দিলের ভিতরে গাথাও সহজ হবে আর তৃতীয় হলো আমল করাও সহজ হবে আর যখনই আমল করব এই তিন জিনিস রহমতের দ্বারা হবে রহমতের দ্বারা রহমত যদি পতিত না হলো তাহলে বোঝাও হবে না গাথাও হবে না মানাও হবে না আর মানা যদি না হইল তাহলে সত্য দাবি তো করি বটে কিন্তু দেখলে তো মনে হয় না আমরা দুটা জিনিস বড় জোরালু ভাবে দাবি করি একটা আমরা দাবি করি আমরা মুসলমান ঠিক না হম কিন্তু ইসলামের রং আমার ভিতরে কতটুকু বিবেক দিছে একটু চিন্তা করি বড় দামি বিবেক দিছেন বড় দামি বুদ্ধি দিছেন অপরিসীম বড় বুদ্ধি আর বিবেক দিছেন যেটার কোনো সীমা নাই এই মাথাটার ভিতরে অসীম জিনিস আছে অসীম চলেন দুই একটা বোঝেন কিনা দেখি জানেন মগজটাকে কয় গজ তার দিয়ে আল্লাহ বাঁধছেন পাঁচ লক্ষ কিলোমিটার তার দিয়া লক্ষ দিয়ে আপনাদের বিজ্ঞান বলে বিজ্ঞান দেন এখন এখানে তারপরে দেখেন এইখান থেকে চাঁদে যাওয়া যাবে আবার আইসা এখানে গিরা দেওয়া যাবে দুই লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার দূরে হলো জমিন থেকে চাঁদ পাঁচ লক্ষ কিলোমিটার তার আপনাদের বিজ্ঞান বলে এরকম দাঁড়া করায় যদি একটা পিন রাখা হয় তাহলে এটার মাথাটায় যতটুক জায়গা নিবে এতটুকু জাগার ভিতরে একটা সুপার কম্পিউটার ফিট করা আছে সুপার কম্পিউটার বিশ্বাস হয় না না মনে হয় আমার কথা বিশ্বাস হয় না যে মোল্লা তো পড়লো মাদ্রাসায় এত কথা থেকে বলবে না হুম আমি কিন্তু সোমবার দিন আসছি কোরিয়া থেকে আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই আমি জুলাইয়ের ১৮ আঠারো তারিখে বাহির হয়েছি দেশ থেকে গত সোমবারে দেশে ঢুকছি মধ্যখানে দুই দিনের জন্য ঢুকছিলাম তৃতীয় দিন আবার চলে গেছে আমি ঘুরতেই ছিলাম ঘুরতেই আছি এত অসীম ব্রেন দিস এত দামি বрен দেন একটু চিন্তা করেন না বড় দাবি তো করি যে আমি মুসলমান কিন্তু ইসলামের রং কতটুকু আমার ভিতরে যুবক তোমাদের পায়ে হাত রাখি হাত জোর করে বলতেছি একটু ভাবো তুমি যে নিজেকে মুসলমান বলো ইসলামের রং তোমার ভিতর কতটুকু আমি দুনিয়া নিয়ে আলোচনা করতে চাই না আমি জানি দুনিয়ায় দৌবনের তোমার বড় দাম আছে বড় বেলু আছে নাইলে তারিখে তারিখে তোমার তোমার ফুলের আশায় কেউ দাঁড়ায়া থাকতো কেন চাঁদপুরে করে অনেকজন চোদ্দ তারিখে তোমার হাতের একটা ফুল পাওয়ার আশায় দিন দাঁড়ায় থাকে ঠিক না মনে হয় বোঝে নাই ফিটার খায় তো বোঝে না হম আবার তুমিও সারাদিন আশায় থাকো আমাকে যেন একটা মেসেজ লেখা পাঠায় আমি জানি তোমার যৌবনের ভ্যালু আছে কিন্তু আমি দুনিয়া নিয়ে আলোচনা করতে চাইতেছিলাম যে আল্লাহ তোমার ভিতরে যৌবন ভরা দিছে আজকে তুমি যৌবনের কারণে আকর্ষণের পাত্র তুমি পরিচিত তুমি আকর্ষণের পাত্র যে আল্লাহ তোমার ভিতরে চৌবন ঘোরা দিল যে আল্লাহ তোমাকে চৌবনের ফুল ফুল তোমার ভিতরে দিল। দুনিয়ার আর কতটুকু আকর্ষণের পাত্র হয় একদিনেই সকালে নিলে বিকাল পর্যন্ত মুরজায় যায় মুরজায় বোঝেন কি শুকায়া যায় বিকালে পাপড়ি পাপড়িগুলা ছোড়া যায় তোমাকে আমাকে তোমাকে যে যৌবন দিয়ে আল্লাহ ফুটাইল আমি ওই আল্লাহর কথা বলতে চেয়েছি পুরুষকে যে পুরুষত্ব দিয়ে আল্লাহ ফুটাইল নারীকে যে নারীত্ব দিয়ে আল্লাহ ফুটাইল যুবক যুবতীকে যেই যৌবন দিয়ে আল্লাহ ফুটাইল আমি ওই আল্লাহর কথা বলতে চেয়েছি যে মুসলমান তো বটে কিন্তু রং কতটুকু না ইসলামের রং ছাড়া তো আমি আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব না দুনিয়ায় হইতে পারি বটে মানি আমি দুনিয়ায় তুমি হইতে পারো আকর্ষণের পাত্র বড় কঠোর ভাষায় জিজ্ঞাসা করবে মাম্বা কিয়া বলবে লাল আল আরবি আলা সামাওয়াতি ওয়ালা তাহতা আরশি ইল্লা ইসনা আসার ও আন্তল তামুদ শুধু বারো জন বাকি জমিনও না আকাশও না আরসের নিচেও না শুধু বারো জন বাকি আল্লাহ বলবে নাম বলো বলবে নাহনু আরবা আমরা চারজন জিবরিল মিকাইল ইসরাফিল মৌন ও হামিলাতি আরশি আপনার আরস বহনকারী আটজন ও আন্তল হাইবুল্লাহ তামুদ আপনি চিরঞ্জীব আল্লাহ বলবে ফালিয়া তিন তিনজনের মৃত্যু হোক কবর হবে না আপনাদের চরে দুনিয়ায় কবর হবে না কোথায় হবে আল্লাহ জানে ওই মাজার কোথায় হবে আল্লাহ জানে জিজ্ঞাসা করবে এইবার বলবে তিসা নয় জন আর আপনি চিরঞ্জীব আটজন আপনার আরস বহনকারী আর আমি আর আপনি তো চিরঞ্জিত আল্লাহ বলবে। আরশি আমার আরস বহনকারীদের মৃত্যু হোক এরও মরা যাবে এবার আল্লাহ জিজ্ঞাসা করবে কে বাকি তো বলবে আনা ও আন্তল আমি বাকি আর আপনি চিরঞ্জিত আল্লাহ বলবে আমতা এইবার তোমার পালা তুমি মরি মৌতা আমার সিদ্ধান্ত এটাই ইন্নি কাতাতুল মৌতা আলা আমার কাহতা আরশি আমার আরসের নিচে যে আছে তাকে মরতে হবে আল্লা দি হাইলা যে চিরঞ্জীব সে আমার আরসের উপরে বিরাজমান চলা যেতে হবে চাঁদপুরের মানুষ চলা যেতে হবে বিদায় কথা শুরু হলো দাবি তো করি বটে দুটা দাবি তো বড় জোর দিয়া করি যে আমি মুসলমান কিন্তু রং কত টুকু রং কত টুকু রং কত টুকু বলেন কত টুকু ইসলামের রং আমাদের গায়ে লাগানো আছে রাত ফেজেজে পায় হাতে যদি ইসলামের রঙ তাহলে প্রতিদিন যুবকের স্টাইলে চুল কাটে কি করা চাপুরের তো চুল কাটে নেটে দেখা নেটের থিকা ডিজাইন চয়েস করে পঞ্চাশ একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়া কেটা আসে পাঁচশত টাকা ঈদের সময় হাজার টাকা দিয়া কেটা আসে তিন তিন ঘন্টা চার চার ঘন্টা সিরিয়ালে বসা থাকে ফোন নিয়ে বসা থাকে আমাকে ফোন দিবে আমি ছুটে যাব কি যুবক রাগ হয়ে গেল পায়ে হাত রাখে তুমি দাবি করো তুমি মুসলমান কিন্তু তোমার ভিতরে ইসলামের রং কতটুকু কতটুকু রঙ আমি কথা লম্বা করতে চাইতেছি না আমি বড় ক্লান্ত বললাম না আমি সোমবারে আসছি ওই দিনই আমার প্রোগ্রাম ছিল টানা চলতেছে চলে আসছি ওয়াদা দিসি বিদায় আর কথা লম্বা হলেও কোনো লাভ নাই যদি দিলে না গাঁথি আর যদি গাঁথি তাহলে অল্প করি আমি মুসলমান কিন্তু ইসলামের রং আমার ভিতরে কতটুকু যুবকের কাছে কতটুকু যেই যুবককে ইসলাম এত বড় মর্যাদা দিল এত বড় মর্যাদা

কোন আল্লাহ কোন আল্লাহ কোন আল্লাহ আল্লাহ আমরা তো আল্লাহ বলতে চাই না কোন আল্লাহ কে গৌরব করে আরে জোরে বলেন আল্লাহ যত বেশি বলবেন ভিতরে তত বেশি আলো হবে আলো কান্না গুরুর জগতে যত আলো দেখেন

সব আমি আল্লাহর ভিতর থেকে বাহির হয়েছে কার ভিতর থেকে আল্লাহ যত বলবে তত বেশি ভিতরে কি হবে কিন্তু একজনও তো নাই এখানে যে ডেলি দুইশো বার আল্লাহ বলে আসেন কেউ একজন না আপনি তো পিছিয়ে সামনে সমুদ্র তো বলে না কি বলে এক না দুশোবার আল্লাহ বলে আল্লাহ যত বলবে ভিতরে তত কি হবে হ্যাঁ সব আলো কর্তিকা যুবক মনে উঠল বলতেছি যদি তুমি অভ্যস্ত হইতে পারো তা এতটুকু আলো হবে এতটুকু আলো এইখানে বৈশাখ দেখা যাবে বিশ্বাস না এইখানে বৈশা কুরসি দেখা যাবে এইখানে বৈশা আল্লাহ দেখা যাবে আল্লাহ কি মনে হয় অনেকে মানতে চায় না চেহারায় বলে মানতে চায় না এইখানে বৈশাখ দেখা যাবে জান্নাত জান্নাত দেখা যাবে আল্লাহ বলবে আর মুসকি হাসবে জিজ্ঞাস করবে হাসিস যাবো জান্নাত তো দেখা যায় কবে যাব জান্নাত তো দেখা যায় কবে আমাদের তো জান্নাতের ধারণাই নেই আসে নাকি জান্নাতের ধারণা আমার সমাজের যুবকদের কাছে যদি জান্নাতের ধারণা থাকতো রববে কাবা চাইলে কোনোদিন এই দৃশ্য হতো না এইখানেও যুবক আছে সারা রাত দুই বন্ধু তিন বন্ধু বিনা নেটে দেখতে থাকে এক সময় এরকম উন্মাদ হয় উন্মাদ নেটের ভিতরে দেখা টাচ মোবাইলে টাচ করে কিস দেয় কিস দে হম ভুল বললাম রাগ হয়ে যায় ওরা পায়ে হাত রাখি অথচ কি দেখা তুমি কিস নিলা কি দিয়া তৈরি ওইটা হুম ইব্রাহিম ইবনে আধাম রহমতুল মালিক ইবনে দিনার রহমতুল্লাহ নাম শুনছিলেন কোনোদিন হ্যাঁ হ্যাঁ শুনছেন তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ জামানায় যে বাদশাহ ছিলেন এর নাম ছিল এজি বিন মোহাল্লা কি বড় প্রতাপশালী ছিল তো একদিন রাজ প্রাসাদ থেকে বাহির হইতেছিলেন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলী একটা উঁচু জায়গায় দাঁড়ায়ছিলেন যখন বাদশাহ সামনা সামনি আসছেন একটু বেকা চোখে দেখছেন বেকা চোখে কি বেকা চোখে বোঝেন কি বেকা চোখে দেখছেন তো এটা এজিদ মিন মোহাল্লাবের চোখে পড়া গেছে সে ডাকছে এদিকে তুমি আমাকে চিনো না এইভাবে দেখলা কেমনে কেন ব্যাঙ্গর চোখে দেখলা কেমনে ব্যাঙ্গ ভাব এইভাবে দেখলা কেন তো মালিক ইমনি দিনার রহমতুল্লাহ আলী বলতেছে আমি তোমাকে তোমার চেয়ে বেশি চিনি ওইসেনি কান তো এজিদ বিন মোহাল্লাভ প্রভাবশালী ছিল কিন্তু বেআদব ছিল না কি কি ছিল না কি ছিল না বেআদব ছিল না তো জিজ্ঞাস করতেছে Shaikh বল তুই আমাকে আমার চেয়ে বেশি জিনিস কি করে তেজউদ্দিন মালিক ইবনে দীনা রাহমাতুল্লাহি বলতেছে আমা কানা আউয়ালুকা নুতফা

এই দুইয়ের মাঝে তুই আর আমি একটা পেশাব পায়খানা টুকরি ছাড়া আর কি টুকরি বোঝেন কি আপনাদের দেশে কি বলে টুকরি বলে আর কি বলে ওরা কয় ঠিক না কোন এলাকা হাজি কয় ঠিক না হ্যাঁ এইবার ঠিক আছে হ্যাঁ পেশাব পায়খানার একটা ওরা একটা হাজি তো মালিক বিন মোহাল্লা হাসতেছে আর বলতেছে আরাফতানি হাক্কা শাইক তুই আমারে চিনছ সেই চামচ একটাও আমারে চিনে নেয় বলো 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 আমাকে বলো বলো দুনিয়ায় যেটা আল্লাহ বানায় রাখছে ওটা পেশাব পায়খানার টুকরি ছাড়া আর কি মনে হয় বোঝো কিন্তু জান্নাতে যেটা বানায় রাখছে ওটার হাঁটু পর্যন্ত মুশক দিয়া কমর পর্যন্ত আম্বার দিয়া কাত পর্যন্ত সাফরান দিয়া চেহারাটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা তিন কিলোমিটারের কুচি দেওয়া ঘেরের কুচি দেওয়া লেহেঙ্গা পড়া লেহেঙ্গা বানাইছেন আল্লাহ সুতা দিয়া সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে লবণাক্ত দূর হবে মধুর মতো মিষ্টি হবে চারটা সমস্ত জগৎটা মোহিত হবে যদি ওই ঠুতুতে এরকম ঘ্রাণ এরকম জাদু থাকে তো ওই ঠোঁট যখন তোমার ঠোঁটে লাগবে কেমন মজা হবে ওই ঠোঁটে যখন তুমি কিস দিবে তো কেমন মজা হবে আমার তো মনে হয় হুজুর রও দুই চার বৎসরের ভিতরে ঠোঁট ছাড়বো না তোমরা তো মনে হয় চল্লিশ বছরের ভিতরেই ছাড়বা না চল্লিশ বছরের ধরা লাগবে আল্লাহ রসুল তো থুতুর কথা বলছে হুজুর নাই তো দুই চার পাঁচ বৎসরের মধ্যে ছাড়বো কিনা জানি না আমিও তো ছাড়বো না এটা পাইলে ছাড়ে কে ঠিক না আল্লাহ তো ওইটা বানায় রাখছে দুনিয়ার মা এদের চেয়েও এক লক্ষ গুণ বেশি রূপসী হবে

পায়ে যদি এত রূপ হয় যুবক এই কালে কত রূপ হবে এই দেহে কত রূপ হবে আমি এইটা যে মুসলমান তো বটে কিন্তু রং কতটুকু কতটুকু রং ইসলামের রং কতটুকু আমাদের ভিতরে থাকবো কয়েদিন এখানে দেখাইলাম তো অথিরি ইতিটাই না দিবে ইতি অথি ইতি হয়ে যাবে দুনিয়ারও ইতি হবে আমাদেরও ইতি হবে আসে কেতাবে। একদিন আসবে আল্লাহ ইসরাফিলকে বলবে ফান ফাখ উ দাও তুমি জিজ্ঞাসা করবে কাম নাফ খাতা মিয়া র ফু কটা দিব আল্লাহ বলবে নাফ খাতা মোহায়দা একটা আপনি বলবেন এক ফুতে পদ্মা ব্রিজের কি হবে ঠিক না হুম যমুনা ব্রিজের কি হবে ঠিক না এত বড় ফ্লাইওভার এয়ারপোর্ট থেকে নিয়ে এটার কি হবে ঠিক না বাকি দুনিয়ার গুলো বাদিয়ে দিলাম আমাদেরটা দিয়ে দেখাই ঠিক না দুনিয়ার এই বড় বড় বিল্ডিং এর কি হবে এক ফুতে দুবাই বুরুজ খলিফার কি হবে এক ফুতে কয়দিন থাকবো বিদায় আমার কথা শুরু ছিল দাবি তো করি বড় জোরের সাথে চাটপুরের মানুষও দাবি করে কিশোরীর মানুষও দাবি করে বাংলাদেশের মানুষও দাবি করে সারা দুনিয়ার মুসলমানরা দাবি করে আমি মুসলমান কিন্তু ইসলামের রং কতটুকু ইসলামের রং কতটুকু দ্বিতীয়টায় চলে যায় লম্বা করতে চাইতেছি না উন্মতে মোহাম্মদী বলে তো দাবি করি কিন্তু নবীর আদর্শে আমি আদর্শ বান কতটুকু উম্মতে মোহাম্মদী তো বলি উম্মতে মোহাম্মদী তো বলি যে উম্মত হইতে পারার কারণে আল্লাহর কুদরতি হাতে বাছাই হইতে পারলাম মনে হয় বুঝাইতে না আমরা আল্লাহর কুদরতি হাতে बाँचाई करी तो हुआ जतबाकुम जाहिदुफिल्लाहिहक्का जिहादी हुआ जतबाकुम अमाज़ाला अलैकुम सिद्दीनी बिन हराम हुआ जतबाकुम अमाके बुज़ाए अल्लाह बोलते चाहे उम्मते मुहम्मदी तुम आदर के अमी कुदरती हाथे बाँचाई कुर्सी बाँचाई अल्लाह तुमरा बाँचाई करी तो সর্ব আগে আমি তোমাদেরকে বাছাই করছি সমস্ত মানব জাতির ভিতরে বাছাই করা আমি শোকেজের ভিতরে সুন্দর পাত্রে রাখা রাই তারপরে যা ছিল যেই আসছে তাকে কিছু না কিছু দিয়া দিছি এমনও নবী আসছে নাই না হাদিসে নাই বলবো হাদিস

মাইনোরিয়াম তিরাশি গুণী পাইছে আর আমরা কয়জন জান্নাতে যাওয়ার কাতার হবে একশো বিশটা কাটা আশি কাতারই আমরা কয়জনকে দিছেন কয়জনকে দিছেন কাকে মোহাম্মদুর

আবার দশ রহমত ও নিবে ঠিক না কি বলবেন আর সের থিকা রহাম হম এশকের পরিচয় এটাই রাগ হয়েন না আমি বিরোধিতা করতেছি না শুধু আশেখ আশেক বললে হবে না আশেকের পরিচয় এইটাই যে সে পুরা নাম নিবে কি محمد الرسول اللہ محمد الرسول اللہ اوی رسول محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم ارکارونے اللہ اپنے کے قدروں کی ہاتھیں بخشہ ہی